ও আচ্ছা, পরিষ্কার হচ্ছে। এই দেখুন কেন এখানে রাস্তাঘাট এত পরিষ্কার থাকে। এই দেখুন, প্রেসার ওয়াশার দিয়ে সমস্ত পাতা টাতা সব পরিষ্কার করা হচ্ছে। এটা পরিষ্কার করার গাড়ি। এইখানে পুরো পাতা পড়ে আছে তো ওইগুলোই পরিষ্কার করছে।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার গলাটা আবার ধরেছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার চ্যানেল যারা প্রথমবার দেখছেন ওনাদের বলে দিই, আমি থাকি আমেরিকায়, কিন্তু ফ্রান্স গিয়েছিলাম আমরা অক্টোবর মাসে এক মাসের জন্য। তো ফ্রান্সের নীম শহরে আমরা থেকেছি, আর সেই ভিডিওগুলো এখনও আমি আপলোড করছি, কারণ কোনো কারণে তখন আপলোড করা হয়নি। আমরা ফ্রান্সের নীম শহরে থেকেছি এক মাস। হ্যাঁ, নিম গাছের মতো নিম শহর। ওই শহরের সবথেকে ফেমাস ট্যুরিস্ট স্পট এইটা, জার্ডিন ডেলা ফন্টেন এর নাম। মানে একটা ফোয়ারার আশেপাশে একটা গার্ডেন তৈরি করা হয়েছে, কিন্তু বিরাট বড় গার্ডেন। আর এই যে জলের খালটা দেখতে পাচ্ছেন, এইটা একেবারে গার্ডেন অবধি চলে যাচ্ছে। আর এখানে পায়রা পাখি তো সবসময় দেখা যায়, আপনারা জানেন। কিন্তু এই খালটা একটা ছোট্ট ড্যামের মতো, কারণ জলটাকে আটকে রাখা হয়েছে। ওইদিকে পুরো জল ভর্তি, এইদিকে শুকনো। যখন হয়তো বৃষ্টি হয় বা কোনো কারণে জলটা বেশি হয়, তখন হয়তো ড্যামটা খুলে দেওয়া হয় জল যাওয়ার জন্য। গার্ডেনে ঢোকার আগেই একটা বড় মাঠের মতো জায়গা আছে, ওখানে বিশেষ করে কুকুরদেরকে নিয়ে এসে ওইখানে খেলানোর জন্য। তো আমার দুটো সন্তান নিলয় আর সায়ন, ওরা প্রথমবার মাটি খেলতে পেয়েছে। আমেরিকাতে আমরা সেরকম মানে বাইরেই যাই না, সবসময় গাড়িতে করে দোকান, দোকান থেকে বাড়ি এরকম। কিন্তু যখন থেকে আমরা ফ্রান্স এসেছি, আমরা অনেক বেশি অ্যাকচুয়ালি আমরা হেঁটে বাইরে যাচ্ছি, ওরা মাটি ঘাঁটছে, কাদা ঘাঁটছে, জল ঘাঁটছে, এইগুলো কিন্তু আমেরিকাতে ওরা করতে পারেনি সেরকম। তো এই যে গার্ডেনটায় যাচ্ছি, এটা বিরাট বড় গার্ডেন, আর গার্ডেনটা চারিদিক দিয়ে এই খাল দিয়ে ঘেরা। এই গার্ডেনটা তৈরি হয়েছে, গার্ডেন খাল এগুলো সব তৈরি হয়েছে আঠেরোশো শতাব্দী, তার মানে আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে। এই গার্ডেনে ঢোকার জন্য বিশাল বড় বড় দুটো গেট। আর অক্টোবর মাসে তো এইসব দেশে গাছের পাতাগুলো সব ঝরে যায়। তো এই দেখুন আমার সায়ন গাছের পাতাগুলোকে নিয়ে জলে ফেলাচ্ছে। এই বাগানটায় দুটো নতুন গাছ দেখতে পেলাম। একটা এই গাছ, এই গাছটার নাম জানি না, এর পাতাগুলো মনে হয় না ডিজাইনার পাতা। বাইরেটায় কি সুন্দর ব্রাউন কালারের এজ, তার ভেতরে ইয়েলো, তার ভেতরে গ্রিন। আর এই একটা গাছ, এইটা বেল গাছের মতো, ফলগুলোও বেলের মতো, কিন্তু এটা বেল না, এটা কোনো কোনো টাইপের ওয়ালনাট আমার মনে হচ্ছে। ইন্টারনেট সার্চ করলে এক্ষুনি জানতে পারবো কী ফলের নাম, কিন্তু সার্চ করা হয়নি আর জানাও হয়নি। তবে এই বলটা তো, বল বলছি, এই ফলটা তো টেনিস বলের মতো দেখতে। সায়ন ওইটাকে টেনিস বলের মতো খেলছিল। আমরা তো ওই গার্ডেনে পায়ে হেঁটে গেছি, কিন্তু অনেকেই এইখানে যারা ট্যুরিস্ট বেশিরভাগ এই স্কুটার, সাইকেল এইসব নিয়ে আসে। তো এখানে জায়গায় জায়গায় অনেক জায়গায় এইভাবে স্কুটার সাইকেল বেঁধে রাখার ব্যবস্থা করা আছে।
দুজনে একটু মন ভরে পাতা ছুঁড়ে একটু খেলে নিক, তারপরে আপনাদের বাগানটা দেখাবো। এই বাগানটা দেখে অনেকটা রাজস্থানের কথা মনে পড়ে যায়। রাজস্থানের ওই বাউড়িগুলো এইভাবেই তৈরি। কোনোদিন তো রাজস্থান যাওয়া হয়নি, কিন্তু এই হাঁস, এই মাছে ভরা পুকুর আর চারিদিকে মার্বেলের বড় বড় কি বলে একে, ভেস, ফ্লাওয়ার ভেস, বড় পেডেস্টালের ওপরে বড় ভেস। এই ভেসগুলোর হাইট হয়তো আট ফিট করে।
ওকে ওকে
এই একই বাগানে খুব পুরনো একটা মন্দির আছে। এই মন্দিরটা দু হাজার বছর পুরনো, কিন্তু এই বাগানটা শুধুমাত্র তিনশো বছর পুরনো। মানে মন্দির এখানে আগেই ছিল, আর এই মাঝখানে যে পুকুরটা এইটাও প্রথমে ছিল। এর মন্দির আর এই পুকুর ঘিরে বাকি বাগানটা তৈরি করা হয়েছে। যবে থেকে আমি নিজের দেশ ছেড়ে বিদেশ এসেছি, এই প্রথম খেজুরে ভরা খেজুর গাছ দেখলাম। এই খেজুর গাছ নিম শহরে একটা ইম্পর্ট্যান্ট প্রতীক, কারণ যখন রোমান সাম্রাজ্য ইজিপ্টে, রোমান সাম্রাজ্য আর ইজিপ্টের যুদ্ধ হয়েছিল, তো রোমান সাম্রাজ্য জিতে গেছিলো। তো ওরা পুরস্ নিজের পুরস্কার হিসেবে ওইখান থেকে খেজুর খেজুরের ফল, বীজ এইসব এনে এইখানে লাগিয়েছে। এইখানে খেজুর গাছ ওরা তৈরি করেছে। তো এইটা ওদের জিতের প্রতীক, যে জিতে যাওয়ার প্রতীক। আর এই পুকুরে আছে দুটো সুন্দর সুন্দর হাঁস। এদেরকে দেখে মন ভরে না, এত সুন্দর ওরা দেখতে, যেন ঠাকুর সময় নিয়ে তৈরি করেছে। আর ওই যে হাঁসটা, ও সব সময় ওর পাখনা তুলে থাকে, আর এই হাঁসটা সব সময় ওর গলা ডুবোতে থাকে জলে। দুজন মোটামুটি সব সময় দুটো জিনিস করতে থাকে। এই মন্দিরটা বলে কোনো একটা রোমান দেবীর মন্দির, দেবীর নাম ছিল ডায়ানা। মন্দিরে ঢোকার আগেই এই ডেঞ্জার সাইনটা দেওয়া আছে, যেহেতু অনেক পুরনো মন্দির তো। আর বাচ্চারা কি হয়, বাচ্চারা বড়রা এখন সবাই ওঠার চেষ্টা করে, তো হয়তো পাথরগুলো সরে যাবে, যে ওঠার চেষ্টা করবে সে পড়ে যাবে, তার ক্ষতি হয়ে যাবে, লাগবে। তো তাই জন্য সাইনটা দেওয়া আছে। আর মন্দিরে, মন্দিরটা তো দেখতে সুন্দর, এখন তো এটা রুইন্স হয়ে গেছে, খণ্ডার হয়ে গেছে। তবে মন্দিরে ঢুকলেই পায়রার পটি পুরো ভরা, আর এত স্ট্রং পায়রার পটির গন্ধ, সঙ্গে সঙ্গে নাক বন্ধ করে নিতে হয়েছিল আমাদের।
কাম। আচ্ছা চলো, he wants to show. আচ্ছা চলো চলো, কাম, চলো চলো চলো, এটাই বেরিয়ে যাওয়া। হ্যাঁ, উফ, চারিদিকে পায়রার পটি আর পায়রার পাখনায় ভর্তি।
God, I didn't want him to come back this way.
You
Here, brush. Open your.
যাদের হাঁটুর সমস্যা তার এই তিনটে সিঁড়ি উঠতেই দম বেরিয়ে যাবে। এত উঁচু উঁচু সিঁড়ি, এখানে আমি আমার পা মেপে দেখিয়েছি যে কত উঁচু সিঁড়িটা। আমারও হাঁটুতে একটু সমস্যা আছে, তো উঠতে নামতে ভালোই কষ্ট হয়েছে ওই তিনটে সিঁড়ি।
চিজ করে দাও, চিজ। চলো
এইসব জায়গায় দিনের বেলা আসতে খুব মজা লাগে, বেশ সুন্দর জায়গা, সুন্দর ফটো তোলা হয়। কিন্তু রাত্রেবেলায় এইসব জায়গার কথা ভাবলেই আমার গায়ে কাঁটা দিয়ে দেয়। এখন দিনের বেলা বলে এই গলিটা দিয়ে মন্দিরের পেছন দিকে আমরা যাচ্ছি, কিন্তু যদি সন্ধে হয়ে যেত এই মন্দিরে আমাকে কেউ ঢোকাতে পারতো না। নিলয় আর সায়ন দুজনেই বায়না করছে ওই ওই রাস্তা দিয়ে ওপরে উঠে যাবে। ও ওইদিকে হয়তো বেরিয়ে বেরিয়ে যাওয়ার রাস্তা আছে, আমি জানি না। তো সায়নকে উঠতে দিইনি, নিলয়কে একটুখানি উঠতে দিয়েছিলাম, নাহলে কান্নাকাটি করবে ও। ও নিলয় যখন ওইখানটায় উঠছিল, এই ফলটার দিকে আমার চোখ পড়লো, একেবারে কালি ফলের মতো দেখতে, খুব সুন্দর, কালারটা এত সুন্দর। ক্যামেরায় তো ব্ল্যাক দেখা যাচ্ছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি খুব ডার্ক একটা ব্লু।
কি ওইটা? এটা কি?
Oh, is that his rock stash?
যত পেরেছে পাথর নিয়ে ওর জামা দিয়ে পুরে দিয়েছে। ও মনে করেছে এটা পকেট।
Yeah, it's a stash of rocks.
Collect করেছো এতগুলো কম করে? ও এতগুলো কালেক্ট করেছে না এখান।
খুব সুন্দর, খুব রিল্যাক্সিং একটা জায়গা। এইসব পার্ক দেখে আমার মনে হয় শুধু একটাই কাজ করার ইচ্ছে করে আমার, যে হাতে একটা ভালো বই থাকবে আর বড় কাপে কফি থাকবে, ব্যাস, আমার আর কিচ্ছু চাই না। এই নিম শহরটা দিনের বেলা যত সুন্দর লাগে তার থেকে চার গুণ বেশি রাত্রেবেলা সুন্দর লাগে। তাই এই একই বাগান আমরা একদিন বিকেলবেলা এসেছিলাম, মানে সন্ধ্যের মুখে, শুধু রাত্রেবেলার লাইটিং দেখার জন্য। চলুন আপনাদেরও দেখাই। সেই দিনে এসে আবার দেখলাম আইসক্রিম দোকান আছে বাইরে। এই প্রথম দেখলাম একটা কোণে তিনটে আইসক্রিম ফ্লেভারের জায়গা আছে। তো জোসেফ ওই তিনটে তিনটে আইসক্রিম ফ্লেভারের কোনটা নিয়েছে, এই দেখুন। আমি এতদিন শুধু একটা কোণে একটা আইসক্রিম ফ্লেভার, মানে উবড়ো উবড়ি তিনটে চারটে চাপিয়ে দেয় সেটা আলাদা, কিন্তু তিনটে যে খাপ করা আছে সেটা প্রথমবার দেখলাম। এই বাগানটার ঠিক মাঝখানেই একটা বিরাট বড় বাউন্ডারি করে বাগান তৈরি করা আছে। অনেকগুলো ওতে ফুল গাছ লাগানো আছে, ওই যে দেখা যাচ্ছে অনেকগুলো মূর্তি আছে, ফুল গাছ লাগানো আছে। তো আমি ভাবছিলাম যে ওইখানে যাওয়ার রাস্তাটা কোনটা, তো এইটা হচ্ছে রাস্তা। তো যে বাগান মেনটেন করে সে প্রাচীর টপিয়ে রাস্তা দিয়ে হেঁটে আবার ওই দিকের প্রাচীর টপিয়ে বাগান মেনটেন করে আবার এইদিকে জাম্প করে চলে আসে মনে হচ্ছে। দেখুন অনেকগুলোই লাইট জ্বলে উঠেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমার মনে হচ্ছিল যে সন্ধেবেলা হয়তো হাঁসগুলোকে আর দেখতে পাবো না, কারণ এই জায়গাতে এলোই হাঁসগুলো না দেখে মন মানে না, এত সুন্দর দেখতে ওরা দুজনেই। কিন্তু দেখলাম হাঁসগুলো এখনও বাইরেই আছে।
পাখনা তুলে আছে যেন মডেলিং করছে। না না না, কাম্মি কামি দেবে, কাম্মি দেবে তো।
হাঁস থাক, আমরা চলে যাই এখান থেকে, চলো।
এখন ভালোই সন্ধে নেমে এসেছে, কিন্তু ক্যামেরাতে কোনো কারণে খুব পরিষ্কার দেখা যাচ্ছে যেন এখনও আকাশে অনেক লাইট আছে, কিন্তু আসল চোখে অনেকটা অনেক কম লাইট আছে। আর সন্ধেবেলা এই জায়গাটা ভীষণ সুন্দর দেখাচ্ছে, মানে অপূর্ব সুন্দর, কিন্তু একটা ভুতুড়ে ফিলিংও আসছে আমার। আমি ভূতকে ভালোই ভয় পাই, আপনারা হাসলে হাসবেন, কিন্তু সত্যি আমি ভূতকে প্রচুর ভয় পাই। এইসব মূর্তিগুলো দেখে না, মানে যত হরর মুভি আমি দেখেছি সবগুলো একসঙ্গে মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, আর বেশিক্ষণ থাকবো না, শুধু রাত্রেবেলা এই জায়গার লাইটিং দেখতে আমি এসেছিলাম, আপনাদেরও দেখিয়ে দিলাম। খুব সুন্দর জায়গা। তবে এবার বাড়ি ফিরে যাই। ও কাঁচরা পরিষ্কার করার জন্য গাড়ি চলে এসেছে, তার মানে প্রতিদিন কাঁচরা পরিষ্কারের গাড়ি সন্ধ্যাবেলা এসে পরিষ্কার করে দেয়। সত্যি এইসব দেশের জায়গা এত পরিষ্কার যে মানুষের এইখানে রাস্তায় কাঁচরা ফেলাতেই ভালো লাগবে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।